Hello friends, good morning সবাইকে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আমরা চলে
Hello guys,
এখন বাজে সকাল পৌনে আটটা। তো আমরা যাচ্ছি একটু হাঁটতে, তোমাদের সাথে শেয়ার করব যে গ্রামের সকালটা কীরকম হয় আর মাঠঘাট একটু শেয়ার করব।
morning walk করতে।
তো তোমরা দেখতে থাকো। প্রচণ্ডই ঠান্ডা,
Hi hello guys,
আর ননি তো পুরো একদম সোয়েটার প্যান্টে একদম ভর্তি করে এসছে। তো
বন্ধ করলাম কিছুদিন পরে।
আমি উঠেছি অনেকক্ষণ, সাতটার সময়। তো আজকে বাড়ি চলে যাব, তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করব, ওই জন্য সকালবেলাতেই চলে এলাম, নাহলে হয়তো দুপুরের দিকে আসতাম। আর একেই পেলাম সঙ্গী, আর কাউকে পাইনি।
তোমার ঠান্ডা ঠান্ডা
এই দেখো কীরকম হাওয়া দিচ্ছে, দেখো বাঁশ গাছে।
খাওয়া দেবে না, আমাকে শীত করে নাই।
এই দেখো,
আমি সোয়েটার পরে এসে
আর রোদ দিয়েছে, কত সুন্দর দেখাচ্ছি, চলো। আর এখানে আমাদের এখানে একটা ইট ভাটা আছে, তো খুব খুব সুন্দর লাগবে আশা করি।
গোটা ভিডিওটা দেখবেন।
তো চলো দেখতে থাকো। এই হচ্ছে নদীটা, দেখতে পাচ্ছ? আর রাস্তাটা দেখো কুয়াশায় পুরো ভর্তি হয়ে গেছে। আর রাস্তা দিকে কত গাড়ি মোটরসাইকেল সব সকাল থেকে আরম্ভ হয়ে গেছে যাওয়া, কারণ আজকে হাট বার আছে সোমবার, সেজন্য। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, রোদ দিয়ে দিয়েছে কিন্তু। আর সবাই সকাল থেকে যে যার মতো কাজে বেরিয়ে গেছে। হ্যাঁ, ননি দুটো চিকচিকি নিয়েছে শাক তুলবো বলে মাঠে, মাঠে শাক তুলবো বলে দুটো চিকচিকি নিয়েছে, বেতো শাক। তো তোমরা কে কে বেতো শাক খাও জানাবে একটু, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে। এই দেখো এখানে ইট ভাটা ছিল, এখন ইটের কাজ হয়নি, বন্ধ আছে।
আমার
আর বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, দেখো কুয়াশা, বুঝতে পারছো তোমরা?
কাজ হয় না, ফোন বন্ধ আছে।
প্রচুর কুয়াশা। আর সবাই কিন্তু হাঁটতে যায় এইদিকে।
দিয়েছে, দেখো দেখি কি কি পাহাড় করে দিয়েছে একটা।
ওটা কল বসাইছে মনে হয়, ওইখানে
আরে আপনি ধরো না না নয় দুধ দাদা হ্যাঁ মনে করে Morning walk.
স্যালো বসাইছে, স্যালো স্যালো।
না গো বল বসুন না, দেখা।
ওটা স্যালো বসার জন্য, ওই তো দূরে স্যালো হচ্ছে।
ভালো করে দিচ্ছে।
আর এইগুলো হচ্ছে আলু বাড়ি নাকি রে?
হ্যাঁ, সব আলু গাছ।
এগুলো সব আলু বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখো মাঠে প্রচণ্ড হাওয়া
হবে না,
আর কুয়াশা চারিদিকটা ভর্তি।
আর কুয়াশা দিতে চায় না, অল্প দিতে।
তো গ্রামের সকালটা এরকমই।
কুকুর ভাঙছে, মুতছে।
আর একটা কুকুরও দেখা গেছে রাস্তায়।
বাস কেটে
বাস আসছে।
লালি লালি লালি। আরে
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের এদিকে বাসও আসে সকালের দিকে, ওই তো বাস আসছে। এখানে দাঁড়া, এই ধারে দাঁড়া, বাসটা আসছে হচ্ছে পাতাসার দুর্গাপুর। এটা হচ্ছে মাওসা, মাওসা চলে গেল।
দেখ
তো চলো আমরাও নিজেদের গন্তব্যে যাই। এই দিকটা পুরো আলু বাড়ি, আলু গাছ ভর্তি, এই দিকটাও পুরো
এই দিকটা না, এইগুলো এখন আলু গাছ আর কপি কেন হয়নি।
আলু গাছ। এই দেখো রাস্তায় পুরো কুয়াশায় ভর্তি, পুরো কুয়াশা।
কুয়াশা হবে তো, কুয়াশা
কত সুন্দর লাগছে না রাস্তাটা দেখতে।
গাড়ি আছে, মোটর সাইকেল আছে, মোটর সাইকেল
এই দেখো কত সুন্দর লাগছে রাস্তাটা। আর এই দেখো আমাদের ননি তাল গাছ। বন্ধুরা এতটা রাস্তা চলে এলাম, এখনো কিন্তু শাক দেখতে পেলাম না। এটা হচ্ছে সর্ষে বাড়ি। তো এই ছোট ছোট আরো বড় বড় হলে বেশ দেখতে ভালো লাগে।
হচ্ছে বাড়ি
এই তো
বড় বড় হবে সর্ষে বাড়িটা, সর্ষে
এটা হচ্ছে সর্ষে বাড়ি।
মানে এটা
এই ছোট ছোট হয়েছে সর্ষে গাছগুলো।
দিদি আমাদের বাথরুম হয়েছে, আমাদের বাথরুম।
এই দেখো কত হাওয়া দিচ্ছে, দেখো কতটা রাস্তা চলে এলো। আর এইদিকে রোদ দিয়েছে।
ওই ওই দেখো দিদি, ওইদিকে সাইকেল যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, দেখ দেখ ছোট সাইকেল যাচ্ছে,
হুম, আর দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে একদম।
গরম করছে তো।
আর ননিকে গরম করছে। আর ওই দেখো দূরে সর্ষে বাড়ি।
একটু সামনেই তো টাকা দিয়ে বসে আছে।
দেখি শাকের দেখা মেলে নাকি, এটা দেখে হ্যাঁ ঠিক আছে।
ওই
এই গাছগুলোর মাঝে মাঝেই হয় শাকটা, ওই দেখতেই পাচ্ছি না।
সাইকেল দেখ
ওই দেখো সর্ষে বাড়িটা, এই দেখো।
দিদি, মন্দিরে মন্দিরে যাবে না?
তো বন্ধুরা দেখো, আমরা হাঁটতে হাঁটতে ঠাকুর মন্দির পর্যন্ত চলে এসেছি, অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি। আর এখন রোদটাও দিয়ে দিয়েছে, তার সাথে হাওয়াটাও চলছে, ঠান্ডা তো রয়েছেই।
বট দিদি এই এই এইদিকে চলো,
এই দেখো, এইটাই হচ্ছে ঠাকুর মন্দির।
ঠাকুর মন্দির।
দেখো বট গাছটা কত সুন্দর, রাস্তাটা এই দেখো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখায়। তো এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে বট গাছ।
এটা হচ্ছে বট গাছ,
এই দেখো,
বট গাছে সবাই ঝুলছে।
এখানে গ্রীষ্মকালে খুব ভালো। আমরা যখন স্কুল টিউশন থেকে আসতাম এখানে একবার করে দাঁড়াতাম, কারণ এখানে এতটা রোদে রোদে আসতাম, তো এখানটা একবার দাঁড়াতাম। আর এই হচ্ছে বাবা ভোলাদেবের মন্দির, ভৈরব। এই দেখো, সবাই একটু প্রণাম করে নিও। আর এই তো তার বটগাছ, আরও কত সুন্দর দেখো, চারিদিকটা পুরো কুয়াশায় ভর্তি।
কোথা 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 দিদি গাড়ি এসে গো,
আর এটা ইট ভাটা ছিল, ইট ভাটাটা কেমন হয়ে গেছে দেখো,
ভেঙে ভেঙে দিয়েছে, ভেঙে গেছে, জল জল জমে।
ভেঙে গেছে। আর মাঠের অবস্থা তো জানোই তোমরা, ধানের অবস্থা, জল পেয়ে ধান একদম সেই নানাস্থানি ধান নিয়ে
হুম, ভালো খারাপ।
ঝালাকালা হয়ে যাচ্ছে। তো এখন
দিদি গো, চি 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 কেটে নিয়ে যাও। আমাকে নিয়ে যাবো। হুম বাবারে ভাই, আসাটা আনন্দ বকে দেয় না ভাই আমাকে।
তো দেখো আজ এই শাকের দেখা পাচ্ছি না,
দেখুন সবাই লোকজনগুলো কেউ নাই, মাত্র চারটি পাঁচটা লোক দাঁড়িয়ে আছি। দিদি যাচ্ছি, পুক পুক। হ্যালো গাইস, দেখে গেছি। এখন ডিজে বাজাচ্ছি, ডিজে ডিজে ডিজে, আরে বিড়ি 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 ডিজে ডিজে ডিজে। ভালো গো দিদি, দিদি পেলে দেখ নাই দশ, যেখানে গাছ, যেখানে শাক হয় না সেখানে আমি আমি জ্যাঠার সাথে এসে বেঁচে শাক নিয়েছি। সব আলু বাড়ি দেখো পাও না, আমরা পেলাম, জ্যাঠা খুঁজছিল নিয়ে আসছে। দিদি মনে হচ্ছে আমার বুকগুলো গুই ঢুই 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 করছে। কতটা কতটা চলে এলাম দেখো, তারপর লোকগুলো ভুগছে। হ্যাঁ এক একবার ঘর পর্যন্ত চলে এলাম। কই গো দিদি, আমি তো ঘর যাচ্ছি, দেখি কেমন ঘরটা হয়েছে।
দেখো কতটা চলে এলাম, এখনো শাকের দেখা পাইনি। তো দেখো ফ্রেন্ডস, এই একটা ঘর, তো চলো দেখতে থাকি। ননি কোথায় গেল কে জানে। এই দেখো ননি এখানে হু করছে আমাকে। তো চলো দেখো চারিদিকটা মাঠ আর মাঠ।
আর তুমি দিদি এই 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 এইটা দেখাও, যা করলাম
তো চলো শাকের দেখা পেলে তারপরে ক্যামেরাটা অন করছি।
দেখা পাবো না আমরা। তুমি আবার এইখানে আমার নামো।
তো বন্ধুরা দেখো এই মাঠগুলোতে আমি শাক পাইনি, এবারে অন্য মাঠে যাবো ওইদিকে।
বাহ, ওই দিকে ওই ওই দিকে যাবে।
ওইদিকে যাবো, ওইদিকে ওই ওইদিকের মাঠে যাবো।
দেখুন সবাই যাচ্ছে।
দেখো আলে আলে যাই, তুই এদিকে পেছো দিয়ে তাহলে দেখতে পাবে ভালো।
দিদি তুমি আবার এইখানে আমার নেমো দেখো, নরম মনে হচ্ছে মানে পড়ে যাবো, নরম পাড়া।
তুলবো না, থাক।
তুমি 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 এই এই না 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 দিদি, কোনো কিছু ভয় হবে না। নরম না,
হ্যাঁ এটা চাষ হয়েছিল ওই জন্যই তো নরম।
মনে হচ্ছে এখানে পড়ে যাবো না গর্ত মধ্যে।
হ্যাঁ কোন দিকে ক্যামেরাটা ধরেছি?
আয় কাই। দেখুন আমরা সবাই যাচ্ছি নাগাল পাটের নাগাল চিতি। কতটা দূরে চলে এলাম দিদি। আর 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 কোন মাঠ যাবে?
উঠে গেলাম, চলো ওইদিকে যাবো, ওইদিকে ওই মাঠ। ক্যামেরা বন্ধ করে দাও। দেখো বন্ধুরা, ওই মাঠ থেকে এই মাঠে চলে এসেছি। দেখো রাস্তা থেকে এদিকটা অনেকটাই দূর, দেখতে পাচ্ছ এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু এত রোদ হওয়া সত্ত্বেও কিন্তু কুয়াশা বোঝা যাচ্ছে। আর এখানে তোমার স্মৃতিসৌধ করা আছে মাঠের মাঝখানে, এখানে একটা ঘর রয়েছে, শ্যালো ঘর। এই দেখো এখানে ননে কি করছে দেখো, এ ফেলিস না, ও এটার ভিতরে জল আছে। এই দেখো,
আমি ফেললাম দিদি,
উঠিস না, চলাই চলাই, শাক আর পাবো না।
পড়ে ওখানে। দিদি ভূত ভূত করো না তুমি, তুমি এইদিকে এসো, আমি করবো।
এইখানেও জল, হ্যাঁ এইখানে ছোট ছোট কটা রয়েছে মনে হচ্ছে। চলো দেখি এইদিকে একটু। আমরা কিন্তু শাক পাইনি, দেখো মাঠের ধারে ধারে কিন্তু যাচ্ছি, আর শাক পাবো না মনে হচ্ছে। একটা শাকেরও মানে একটা দুটো করে হয়েছে, সেরকম হয়নি। তো কি করব, বাড়ি চলে যাচ্ছি। তো চলো, অনেকটাই নটা বেজে গেল, আটটার সময় এসেছি, নটা বেজে গেল, এক ঘন্টা হয়ে গেল, শাকের দেখা পেলাম না। তো ওই জন্য চলো বাড়ি চলে যাই। এটা হালু বাড়ি, দেখো এলে এলে যাচ্ছি মাঠের। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। টাটা, সবাই ভালো থেকো।